ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিল সংসদীয় আসন ছাপ্পান্ন রাজশাহী পাঁচে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি সংসদীয় আসন ছাপ্পান্ন রাজশাহী পাঁচ আসনে। এই আসনটি পুঠিয়া দুর্গাপুর উপজেলা নিয়ে গঠিত।
আমি সর্বস্তরের সাধারণ মানুষের দলমত নির্বিশেষে অভূতপূর্ব সাড়া পেয়েছি এবং আমি আত্মবিশ্বাসী পুঠিয়া দুর্গাপুরের আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিশ্চয়ই করে তারা দাঁড়িপাল্লাকেই বেছে নেবে ইনশাআল্লাহ।
আমি নির্বাচিত হলে সর্বপ্রথম আমার পুঠিয়া দুর্গাপুরের সমস্যা, বেকার সমস্যা সর্বপ্রধান। এই বেকার সমস্যার সমাধানে আমি নানাবিধ উদ্যোগ গ্রহণ করব। তার ভিতরে পুঠিয়া রাজবাড়িকে এবং এই পুঠিয়া রাজবাড়িকে একটি এশিয়ার মধ্যে অন্যতম একটা পর্যটন ক্ষেত্রে রূপদান করার চেষ্টা করব, যেখানে অনেক বেকার সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি।
মনোনয়ন পাওয়ার ব্যাপারে অবশ্যই আশাবাদী এবং কনফিডেন্ট। তিন ধরনের উন্নয়ন এই এলাকায় অত্যন্ত জরুরি। আপনি যখন বললেন আমাদের ভোটার তিন লাখ চল্লিশ হাজার, আপনার মনে রাখতে হবে আমাদের জনসংখ্যা অলমোস্ট পাঁচ লাখ এবং সেটা প্লাস। আমাদের কাজ প্রতিটা জনগণের জন্য, যারা ভোটার হয়েছেন, যারা ভোটার হননি, সবার জন্য। এদের মানব সম্পদ উন্নয়ন মানে হচ্ছে শিক্ষা। এই শিক্ষায় বিশেষ মনোনিবেশ করতে হবে, যেটা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে।
আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমরা ক্যাম্পিং করতেছি, গণসংযোগ করতেছি মাঠে ময়দানে। আলহামদুলিল্লাহ বেশ অনেক সাড়া পাচ্ছি যে আমরা অনেক দল দেখলাম, বিগত চুয়ান্ন পঞ্চান্ন বছরে অনেক দল দেখেছি, এবার আমরা ইসলামী দল দেখতে চাই।
আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা প্রথমে রাস্তাঘাট মেরামত করব একশো দিনের মধ্যে, এক বছরের মধ্যে এখানে নতুন রাস্তাঘাট হবে, আর ইনশাল্লাহ এই টার্মের মধ্যে এটাকে আমরা একটা মডার্ন একটা টাউনের মতো করব। এখানে আমাদের অনেক বিনিয়োগের ব্যবস্থা আছে, বিনিয়োগকারীরা অপেক্ষা করছে তারা যাতে এখানে এসে নতুনভাবে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে, যেটাতে এখানকার নারীর যত ভোটার আছে তাদেরকে কর্ম দেওয়া হবে।
দুর্দিনে দুঃসময় পার্টিকে আমি ফেলে কোথাও যাব না এবং আমার গায়ে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি এই পার্টির সাথে থাকবো, আছি এবং আগামীতে থাকবো। সকলকে আমি সংগঠিত করেই আমি পুঠিয়া উপজেলা বিএনপির নেতৃত্ব দিচ্ছি, পাশাপাশি কেন্দ্রীয় সংসদের নেতৃত্ব দিচ্ছি।
আমি মনোনয়ন পাওয়ার বিষয়ে শতভাগ আশাবাদী এই কারণে যে এদেশের এখন তরুণ এবং যুবকদের যে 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 রাজনীতি বাংলাদেশে শুরু হয়েছে এবং যে বাংলাদেশের যে যে পরিবর্তন তরুণ এবং যুবকদের মাধ্যমে, তারুণ্য বিএনপি তারুণ্যের শক্তিকে ধারণ করে। আমি তরুণদের এবং যুবকদের ভাগ্যের পরিবর্তন করতে চাই।
নির্বাচিত হতে পারলে আমি প্রথম যেই কাজটা করতে চাই, আমার অনুধাবন যে ইস, গ্রামটা তো আমার, পরিবারটা তো আমার, পুঠিয়া তো আমার, আমার থানা এটা, আমার এই ফিল্ড জায়গা থেকে আমি রাজনীতিতে আগমন।